গণেশ পাগলের মন্দির, যা গণেশ পাগল সেবাশ্রম নামে পরিচিত, বাংলাদেশের মাদারীপুর জেলার রাজৈর উপজেলার কদমবাড়ি দিঘিরপাড় এলাকায় অবস্থিত। এই সেবাশ্রমটি প্রায় ৩৬৫ বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এবং এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ হিন্দু ধর্মীয় কেন্দ্র হিসাবে বিবেচিত। সাধু পুরুষ গণেশ পাগল ১২৫৫ বঙ্গাব্দ গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার পোলসাইর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি শ্রী শ্রী নারায়ণ ঠাকুরের তার আধ্যাত্মিক সাধনার মাধ্যমে বহু অনুসারী অর্জন করেন। ১৯০৫ সালে তার অনুসারীরা কদমবাড়ি দিঘিরপাড় এলাকায় এই সেবাশ্রম প্রতিষ্ঠা করেন। সেবাশ্রমে মোট ১০৮টি মন্দির রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল লক্ষ্মী নারায়ণ মন্দির, দুর্গা মন্দির, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, গৌরনিতাই মন্দির, রাম মন্দির, হরি মন্দির, অন্নপূর্ণা মন্দির, মনসা মন্দির। এছাড়াও সমাধি মন্দিরের উত্তর পাশে মনসা মন্দির এবং দক্ষিণে শিব মন্দির অবস্থিত।
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ১৩ তারিখে এখানে কুম্ভ মেলার আয়োজন করা হয়, যা উপমহাদেশের অন্যতম বৃহৎ কুম্ভ মেলা হিসাবে পরিচিত। এই মেলায় প্রায় ১০ লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। মেলায় আগত ভক্তদের জন্য খিচুড়ি, চিড়া ও গুড়সহ বিভিন্ন প্রসাদ বিতরণ করা হয়। ঢাকা থেকে সড়ক পথে পদ্মা সেতু হয়ে মাদারীপুরের দূরত্ব প্রায় ১২৮ কিলোমিটার। গাবতলী বা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে মাদারীপুরগামী বাসে চড়ে টেকেরহাট পর্যন্ত যাওয়া যায়। সেখান থেকে মাহিন্দ্র বা অটোরিকশায় কদমবাড়ি সেবাশ্রমে পৌঁছানো যায়। গণেশ পাগলের ভক্তরা বিশ্বাস করেন যে এই মন্দির দর্শন করলে এবং কুম্ভ মেলায় অংশগ্রহণ করলে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়। ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত এবং আধ্যাত্মিক শান্তির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। গণেশ পাগলের সেবাশ্রম শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আধ্যাত্মিকতা, ঐতিহ্য এবং সামাজিক সংহতির এক অনন্য নিদর্শন।